আমি প্রায় শুনি যে আমাদের গার্জিয়ানরা বলে বা আমরা বলি যে স্যার, প্রিন্সিপালকে স্যারকে বলি যে স্যার আমার সন্তানকে একটু দেখেন, ও যাতে ঠিকমতো পড়ালেখা করে। আমরা আসলে প্রায় একটা ভুল কাজ করি। এই কাজটা আসলে আমাদের এখান থেকে ব্যাক করতে হবে। আমরা সারাদিন আমাদের সন্তানদের জন্য সাত দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটি এবং তাদের জন্যই কাজ করি, কিন্তু আসল যে কাজ, তাদের যে গাইডলাইন দেওয়া, সেটা কিন্তু আমরা দেই না। আমরা কারণ আমরা সুযোগ পাই না বা আমাদের ক্লান্তির কারণে হয় না। তো এখন থেকে যে কাজটা আমরা করব, প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে অন্তত ত্রিশটা মিনিট তাদের পাশে যে বসবো, তাদের কথা শুনবো, তারা কোথায় পড়ালেখা করছে, কোথায় গ্যাপ আছে সেই বিষয়টা জানবো এবং সেই অনুযায়ী তাদের সাথে তাদের একটা গাইডলাইন দিব। যদি কোনো কিছু না করতে পারি, অন্তত তাদের সাথে সময় অতিবাহিত করব। তাহলে যেটা হবে, তাদের সাথে আমাদের একটা সুন্দর বন্ধুসুলভ আচরণ গড়ে উঠবে এবং তারা যে কোনো একটা ভুল করলে আমাদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।